হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো রিঙ্কু লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি আছো আমার চ্যানেলে তাদেরকে অনেক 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 ভালোবাসা রইল। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, সকাল সকাল উঠে বাড়ির টুকিটাকি কাজ করা আমার হয়ে গেছে। তারপর আমি চান দান করে কিন্তু পুজো দিতে চলে এসেছি। আর আজ বৃহস্পতিবার, সব গৃহস্থ বাড়িতে, হিন্দু বাড়িতে আর কি, আজকে কিন্তু ঘট পাল্টায় মা লক্ষ্মীর। তো এখানে দেখতেই পাচ্ছ আমারও কিন্তু এখানে ঘট বসানো হয়ে গেছে। আর এখন আমি ভালো করে মন্দিরটা সাজিয়ে নেব ফুল দিয়ে। আর এখানে কিন্তু আমার আসনে অনেক দেবতাই আছেন। শান্তিমাতা আছে, গুরুচাঁদ আছে, হরিচাঁদ আছে, তারপর আছেন বজরংবলী, মা লক্ষ্মী আছেন, লক্ষ্মী নারায়ণ, তারপর আছেন রাধা কৃষ্ণ, তারপর আছেন আমার কি বলে গণেশ, গণেশ গণেশ ঠাকুর, তারপর আছে লোকনাথ, আর এখানে কিন্তু মহাদেব আছেন। আর আমার কিন্তু মন্দিরটা পুরো সাজানো হয়ে গেছে। এবার আমি পুজোটা কমপ্লিট করে নেব। কমপ্লিট করার পরে আমি রান্না করতে যাব। তার কারণ আজকে বৃহস্পতিবার যেহেতু, তাই সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেলে তারপর রান্নার চাপ অত ব্যস্ত নেই, রান্নাটা ধীরে ধীরে করলে অসুবিধা নেই। আর না হলে রান্না আগে করতে গেলে না অনেক তাড়াতাড়ি করতে হবে। যেহেতু বারোটার আগে আমার পুজো কমপ্লিট করতে হবে, বৃহস্পতিবারে বারোটার আগেই আমরা পুজো দিই। আর এখানে দেখো আজকে বৃহস্পতিবার বলে মা বলেছে আলতা পরতে। মার কথা শুনে আজকে একটু আলতা পরছিলাম। প্রত্যেক বৃহস্পতিবারে পরা হয় না, কিন্তু প্রায়ই আমি পরি। আলতা পরতে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই, বিবাহিত মেয়েদেরই আলতা পরতে খুব ভালো লাগে। আর এখানে আমি আলতা পরছিলাম, আর একটা বাচ্চা এসেছিলো, ও বলছিল আমাকে একটু আলতা পরিয়ে দেবে। আমি কিন্তু ওকে সুন্দর করে আলতা পরিয়ে দিয়েছিলাম। বেশি ভিডিও করতে পারিনি, ও খুব লজ্জা পাচ্ছিল, তাই অল্প একটু করেছিলাম ভিডিও। দেখো ওর পায়ে কিন্তু আমি আলতা পরিয়ে দিয়েছিলাম। তারপরে একটু কি বলে ফেব্রিক দিয়ে সুন্দর করে আঁকিয়ে দিয়েছিলাম, ওর কিন্তু খুব পছন্দ হয়েছিল। তারপরে আমি অফ ক্যামেরায় আমার ছেলেকে স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে আমি কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। তারপর ওকে খাওয়ানো হয়ে গেলেই আমরা খাবো, আমি, আমার বরমশাই সবাই খাবো। মা মাঠে গেছে, মা মাঠে ফুল তুলতে গেছে। আর এখানে কিন্তু আমার ছেলেকে প্রায় খাওয়ানো কমপ্লিট।
আমার ছেলে না ফোন দেখে দেখে খায় তো, তাই একটু টাইম লাগে, কিন্তু তবুও তাড়াতাড়ি হয়ে যায়, অন্য বাচ্চাদের তুলনায় তাড়াতাড়ি খায়। আর এখানে আমার বরমশাই মাছ এনেছিল, তাই মা মাছ কাটছিল। আর দেখো মার ভুরুটা তুলে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু পার্লারের কাজ শিখেছিলাম, কিন্তু বেশি দূর করতে পারিনি কাজটা, একটু ফ্যামিলিতে প্রবলেম ছিল, তার জন্য আমি কাজটা বেশি দূর এগোতে পারিনি। ইচ্ছা আছে পরে করব। তো চলো মেন আকর্ষণ যেটা, শপিং। তো পুজোয় কি কি শপিং করলাম সবার সাথেই শেয়ার করব। প্রথমে ছেলেরটা দিয়ে শুরু করি। ছেলের জন্য কিন্তু আমি তিন সেট কিনেছিলাম, একটা পাঞ্জাবি সেট কিনেছিলাম আর দুটো প্যান্ট শার্ট আর একটা প্যান্ট গেঞ্জির, ঠিক আছে। প্রথমে দেখাই আমি পাঞ্জাবির সেটটা। এটা কিন্তু একদম হালকা পিঙ্কের উপরে, এত সুন্দর না, যে কোনো বাচ্চা পরলে এত সুন্দর লাগবে মানে বলার মতন না। আমার কিন্তু এক দেখাতেই খুব পছন্দ হয়েছে, আর আমার বরমশাইয়েরও খুব পছন্দ হয়েছিল, কিন্তু ধুতিটা শুধু পছন্দ হয়নি। কোনো ব্যাপার না, আমার ঘরে কিন্তু পা বলে না, পা প্যান্ট না পা জামা বলে, সেটা আছে, আমার ছেলেকে সেটার সাথেই পরিয়ে দেবো। আর আছে নেক্সট দুই নম্বরে আছে একটা শার্ট আর একটা প্যান্ট। শার্টটার সাথে না জামাটা মানে গেঞ্জিটা অ্যাটাচ করা, যার জন্য কিন্তু দেখতে দারুণ স্মার্ট লাগছিলো। গেন মানে আমার এত পছন্দ হচ্ছিলো শার্টটা, এটা কিন্তু পছন্দ আমার বরমশাইয়ের বেশি, আমার বরমশাই এটা সিলেক্ট করেছে পছন্দ করে। আর পাঞ্জাবিটাও ওর পছন্দ, আমারও পছন্দ, আর গেঞ্জিটা আর প্যান্টটা আমার পছন্দ সিলেক্ট করা হয়েছে আর কি। আমরা দুজনেই গেছিলাম শপিং করতে। আমি না শপিং করতে গিয়ে ভিডিও করতে পারিনি, তার কারণ প্রচণ্ড ভিড় ছিল দোকানে, আর অত গ্যাঞ্জামের মধ্যে না আমার ঠিক ক্যামেরা বের করে শ্যুট করতে অতটা কমফোর্টেবল বোধ করি না আমি। কে কোন মাইন্ড নেবে তার জন্য আমি একটু লোকের মধ্যে ক্যামেরাটা অন খুব কমই করি। আর এখানে দেখো লাস্ট গেঞ্জি আর প্যান্ট। গেঞ্জিটা ছিল স্কাই কালারে হালকা, আর প্যান্টটা ছিল খয়েরি কালারে। আমার ছেলে বলছিল নীল কালারের জামা নেবে, নীল কালারের, সেই জন্যই আমার এইটা আনা বিশেষ করে। ছেলে আবদার করেছে, দিতে তো হবেই, তাই না? তো নেক্সট আমার বরমশাইয়ের, তো বরমশাইয়ের জন্য কিন্তু জামা কিনেছিলাম। ওহো, আমার ছেলের আরেকটা জামা রয়ে গেছে, আমি দেখিনি ঠিক। এটা দিয়েছে কাকি শাশুড়ি। তো এটা কিন্তু এক একদম ডিপ নেভি ব্লু কালারের, আর প্যান্ট আছে ইয়েলো কালারের। দারুণ কিন্তু কমিউনিকেশনটা কিন্তু খুব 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 সুন্দর, এটা পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। সো দেখো বরমশাইয়ের গেঞ্জি, এটা হচ্ছে একদম এত নরম, মানে বলার মতো না, তোমাদের কাছের থেকে না দেখালে বুঝতে পারবে না। তো দেখো এতটা নরম, খুব সুন্দর। আর একটা আছে বরমশাইয়ের, সেটা হচ্ছে শার্ট। এখন হাতা কাটা যে শার্টগুলো বেরিয়েছে না, শর্ট হাতার যে শার্টগুলো, দারুণ লাগে কিন্তু দেখতে, তাই না? আমার বড়মশাই একটা সিলেক্ট করেছে স্কাই কালারের। ওর কিন্তু এই কালারটা খুব পছন্দ, কিন্তু আমার খুব বেশি পছন্দ হয়নি। আমার পিঙ্ক কালারটা বেশি পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমার বরমশাইয়ের পছন্দ, ও পরবে, তাই আমি বেশি কিছু বলিনি, ওই কিনেছে। আর এখানে আমার ছেলের জুতো, ছেলের আবদার লাইট জুতো কিনবে, তো এটা অনলাইন থেকে অর্ডার করা ছিল। আর লাস্ট আমার শাড়ি, কালারটা যে এত সুন্দর মানে বলার মতন না। কিন্তু না, একটাই সমস্যা, সমস্যাটা হচ্ছে লাইট। আমার ঘরের মানে আমার ঘরের এই লাইটটা না খুব মানে কি বলবো, কালারগুলো না এত ডিসকালার লাগছিল বলার মতন না। কালারগুলো এত সুন্দর সামনাসামনি, কিন্তু ফোনে এতটা ভালো লাগছিল না। সামনের যে এতটা সুন্দর গ্লেজি আর নরম, এত সফট শাড়িটা, মানে বলার মতো না। হাত দিলেই বুঝতে পারবেন, তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমি ধরে এত কমফোর্টেবল বলার মতন না। আর শাড়িটা আমার গায়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, তো আজকে হাটবার ছিল বৃহস্পতিবার, আর ফুচকা এনেছিলাম, বাবু খাচ্ছিল। দেখো আমার ছেলে একা একা ফুচকা খাচ্ছে, আর এখানে আমিও খেয়ে নিয়েছিলাম। তো এখানেই আজকের ব্লগটা শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর পাশে থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। Bye bye.